সহকারী বাস্তুকার হুগলির আরামবাগ মহকুমার সেচ দপ্তরে দ্বারকেশ্বর নদের বাঁধ, রাস্তা সহ বাঁধের দুপাশে গাছের ডালপালা সহ বিভিন্ন বিষয় নিয়ে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার ডেপুটেশন। বৃহস্পতিবার সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের আড্ডপাড়া সংলগ্ন সুইচ গেট বাঁধ মেরামত এবং বাঁধের দুপাশে গাছের ডালপালা ছাঁটাইয়ের জন্য এবং সদরঘাট থেকে পৌরসভা যাতায়াতের জন্য যে বাঁধের উপর রাস্তাটি দ্রুত সংস্কারের জন্য একটি টেবিল ডেপুটেশন দেন দফতরের আধিকারিককে। এদিনের ডেপুটেশনে জেলা সভাপতি ছাড়াও ছিলেন 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবাশিস পাল, বিজেপি সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, সুমন তিওয়ারি, সঞ্চিত হেলা সহ অন্যান্য নেতৃত্বরা। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
করা যায় না। চলো, কোথায় ইটগুলো দিতে এসছে দেখেছো? ওইগুলো একটা আমার ঘরটা।
দাঁড়াও, আজকে দাঁড়াও, যাচ্ছি, এই যে মাঝে উঠছি আমরা।
আমরা আরামবাগ ইরিগেশনের যিনি এসডিও আছেন ওনার কাছে এসেছিলাম বেশ কিছু বিষয় নিয়ে। মূলত বিষয়টা হচ্ছে বাঁধ। আপনারা নিজেরাও জানেন হয়তো যারা গেছেন ওইদিকে, আরামবাগে যে বাঁধটা আছে বেসিক্যালি 4 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, যেটা ওই আরডি পাড়ার কাছে একটা সুইচ গেটে প্রবলেম হয়েছে। যে সুইচ গেটটা এমন অবস্থা আছে, যদি কোনো কারণে নদীতে বন্যা এসে যায় তো সুইচ গেটটা চলে যাবে এবং গোটা শহর ভেসে যাবে। আর আশঙ্কাজনক অবস্থায় সুইচ গেট আছে। সেই বিষয়ে ওনাকে জানালাম ইমিডিয়েট রেডি করবার জন্য। দ্বিতীয় বিষয় আছে যে রাস্তাটা, ওইদিকে রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হলো, এইদিকের যে রাস্তাটা যেটা সদরঘাট থেকে পৌরসভা, ঠিক আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি এবং এমনভাবে হয়ে আছে যেখানে কোয়ার্টারগুলো আছে ইরিগেশনে, কোয়ার্টারগুলো অবস্থাও খারাপ, রাস্তাঘাটে ওখানে সাপ টাপ থেকে শুরু করে যাবতীয় আশঙ্কাজনক অবস্থাতেই আছে।
কোথা থেকে কোথায়?
তো ওটা করবার জন্য ওনার কাছে আবেদন জানিয়েছি। তৃতীয় বিষয় আছে যে গাছের ডালপালাগুলো আছে, ওই ডালপালাগুলোর যখন বাড়ির সঙ্গে টাচেবল হচ্ছে, সেখানে শুঁয়োপোকা, সাপ থেকে শুরু করে এই সময়ে অনেক কিছু ভয়ঙ্কর কীট জাতীয় জিনিস লোকের বাড়িতে চলে যাচ্ছে, তারা আছে। সেখানে সাপের একটা আশঙ্কা থাকছে, পোকার আশঙ্কা থাকছে। ওই ডালগুলো কাটানোর জন্য ওনাদেরকে বলেছি। তো এই কয়েকটা বিষয় ওনাকে জানাবার এবং ডেপুটেশন আকারে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে এটাও বলে এসেছি, ব্যাপারটা যেন ওই ডেপুটেশন দিলাম আমরা ঘুমিয়ে পড়লাম এরকম না, কাজটা যেন হয়।
এই আমরা ইরিগেশন দপ্তরে এসেছিলাম। আমাদের আরামবাগে যে 4 নম্বর ওয়ার্ড, বিশেষ করে আপনি দেখবেন মিউনিসিপ্যালিটি অফিসের পেছন থেকে আরম্ভ করে বেনেপাড়া পর্যন্ত যে বাঁধের অবস্থা খুবই খারাপ, মানে এক তো জঙ্গল হয়ে পড়ে আছে, দ্বিতীয়ত ওখানে এত সাপ ফাপের উৎপাত এবং বিভিন্ন ধরনের সুইচ গেট, সেগুলো খুব একটা মানে মজবুত নয়। একটুখানি যদি জল বাড়া মানে ওখানে ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। সেই নিয়ে এর আগেও বলেছিলাম, কিন্তু কোনো রকম কাজ হয় না। আবার আজকে ডেপুটেশন আকারে দিয়েছি। আজকে আশা করছি যে এবারে বলেছেন ওনারা, আশ্বাস দিয়েছেন কাজ হবে, না হলে এরপর আবার দেখবো যে এসে কি বলা যায়।
আপনার নাম?
সুমন্ত।
ওইখানে বাসিন্দা?
আমার ওইখানেই বাড়ি।
ওনাদের বক্তব্য ওনারা লিখিত আকারে দিয়েছেন, আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছি যাতে এটা সোজা হয়।
সুইচ গেটগুলোর কি অবস্থা?
সুইচ গেটগুলো মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ওনারা রিপেয়ার করবেন, সেরকমই ওনাদের চিঠি দেওয়া হয়েছে। ওনারা ওই আফটার ফ্লাড।
ওইখানে গেলেই ওইখানকার
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
হ্যাঁ।
কতগুলো সুইচ গেট আছে একটু জানান।
মানুষের দাবি হচ্ছে ওই যে
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।